যত টাকাই লাগুক চাকরিটা আমার লাগবেই। দেখেন মামা কি করা যায়। আসসালামু আলাইকুম। একশো চারতম ব্যাচ বিজিবি সার্কুলার চলতেছে, তেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট। সতর্কতামূলক এই বিষয়ে আমার একটা পোস্ট আছে। যারা চাকরিতে আসবেন বা আসার ইচ্ছা আছে, দয়া করে মামা খালু বা বিভিন্ন ধরনের দালালের প্রতারণা থেকে দূরে থাকবেন। যে যত টাকা লাগবে লাগুক, আমার চাকরি দরকার। দয়া করে এমন লোক আসার দরকার নাই। আপনি টাকা দিয়ে আসার দরকার না, আপনার রিজিক যদি থাকে অবশ্যই আসতে পারবেন, সে যেভাবেই হোক। আর একশো চারতম ব্যাচে লোক বেশি নেওয়ার সম্ভাবনা থাকতে পারে, যাদের অনেক সময় অনেক মাঠে দাঁড়াইছেন আগে যে আমি ফাইনালে ছিলাম আমার হয় নাই, বা আমার সব কিছুই ঠিক আছে কিন্তু লোক স্বল্পতার কারণে আমার হয় নাই। অন্তত তারা দয়া করে দালালের খপ্পরে পড়বেন না। অনেক সময় থাকে আমি এস এম এস করছি, আমার বাড়িতে দালাল যায় হাজির, যে তুমি সব ফিট আছো, তুমি আমার এত টাকা দাও, তোমার চাকরি হয়ে গেছে। তোমার আগে টাকা দেওয়া লাগবে না, তুমি চাকরি পাওয়ারে টাকা দিবা, দরকার নাই ভাই। তোমার চাকরি হলে তোমার এমনিতেই হবে। যদি সরকার মিনিমাম তিন হাজার লোক নেয়, এখন তিন হাজার লোক, এখন তুমি দুই হাজার লোকে টাকা দিতে চাইছে, বাকি লোককে এক হাজার কি হবে না? অবশ্যই হবে। তিন হাজার লোক নিলে তিন হাজার লোকেরই হবে, কিন্তু সেটা বুঝতে হবে। কারণ টাকা আমাদের লোক, বাংলাদেশের লোক চাকরির স্বল্পতার কারণে অনেক সময় বলে যে যত টাকা লাগে লাগবে, আমার চাকরিটা দরকার। না ভাই, এমন দরকার নাই। আপনি আগে দেখেন, খোঁজ নেন, আগে ধারণা নেন। চাকরি ভালো ঠিক আছে, সরকারি চাকরি। আমাদের দেশের লোক তো বলে যে সরকারি চাকরি নাকি সোনার হরিণ। ভাই, সোনার হরিণ নাম শোনা যায় কিন্তু দেখা যায় না। যাই হোক, যারা আসবেন বাড়িতে বিভিন্ন ধরনের দালাল যাবে বা বিভিন্ন কিছু বলবে, কিন্তু দয়া করে দালাল ধরার দরকার নাই। লোক বেশি নিতে পারে, আপনারা চেষ্টা করুন সর্বোচ্চ। কারোর কোনো সমস্যা থাকলে সেটা আগে থেকে সমাধান করার চেষ্টা করুন। আর যদি প্রথম মাঠে কেউ যেয়ে থাকে, অবশ্যই সে জানে যে আমার কি সমস্যা, আমার এই সমাধান করলে আমার হবে। আমি নিজে যেহেতু জব করি আমি জানি। তবে আপনারা নিজে থেকে চেষ্টা করুন এবং দালাল থেকে দূরে থাকুন, অবশ্যই ভালো কিছু হবে। আর অনেক সময় প্রবাসীরা বলে যে ভাই আমি নিজের টাকা দিয়ে দুঃখ কষ্ট কিনে নিলাম। ঠিক আপনার অবস্থা এমন করেন না। আপনি চাকরিতে আসার ইচ্ছা আছে, আপনি দেশপ্রেমিক ঠিক আছে, আপনি নিজে থেকে চেষ্টা করুন, যদি হয় আপনার অনেক সময় আছে, সমস্যা থাকলে সমাধান করুন, কিন্তু ভাই টাকা দিয়ে আসার দরকার নাই।
বর্তমান সময়ে কিন্তু দালালের অনেক প্রচারণা বেশি, দালাল লিঙ্কের মাধ্যমে পৌঁছায় যায় যে আমার মামা অমুকজন আছে, তুমি আমার সাথে যোগাযোগ করো, তোমার চাকরিটা আমি দিয়ে দেবো। সে কিন্তু নিজেই কিছু জানে না, তারপরে বলে যে আমার লোক আছে, তোমারে আমি চাকরি নিয়ে দেবো। আবার বিভিন্ন প্রতারক আছে যার কোনো কিছু মাধ্যম নাই, কিন্তু সে দশজন মিনিমাম ছেলে রেডি করে রাখে, দশজন এস এম এস করে রাখে, ধরে রাখে, তাদের বিভিন্ন কাগজপত্র রেখে দেয় প্রমাণস্বরূপ। কিন্তু তাদের যদি ফ্রিতেও চাকরি হয় সে বলবে যে আমি নিয়ে দিছি। দশজনের মধ্যে যদি বলে যে দুইজনের যদি হয়ে যায়, দশজনের মধ্যে বা একজনই হলো ভাগ্যক্রমে একজন হয়ে গেলে সে বলবে আমি তোমার চাকরি দিছি, আর বাকি লোকরা বলবে যে তোমাদের এই সমস্যার কারণে হয় নাই, পরবর্তীতে চেষ্টা করো বা সামনে মাঠে তোমাদের দিব। সে দালাল কিন্তু একজনে ফ্রিতে টাকা নিচ্ছে, সে কোনো কিছুই করলো না, অযথা টাকা নিচ্ছে। তাহলে বুঝুন দালালের ব্যবসা বর্তমানে বেশি দেখা যায়। আর এখন যদি চাকরির উপযুক্ত ছেলে থাকে তার বাড়িতে অটোমেটিকলি দালাল চলে যায়। ভাই খোঁজ খবর নেন, চেষ্টা করেন ভালো কিছু করার। চাকরি যে করা লাগবে আপনার এমন কোনো কিছু না। চাকরি যদি না হয় আপনি নিজে উদ্যোক্তা হন বা ব্যবসায়ী করেন, বাড়ি থেকে যদি কিছু করতে পারেন তাহলে সেটা করেন, কিন্তু ভাই ভালো কিছু করার চেষ্টা করেন, কিন্তু দালাল থেকে দূরে থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।